একটা মহিলা একটা মহিলা যদি চারটা কাজ করতে পারে তাহলে সে জান্নাতে যাবে। কয়টা কাজ? জোরে বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একটি মহিলা যদি চারটা কাজ দুনিয়া সফলভাবে করতে পারে তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তার জন্য জান্নাতের আটটা দরজাই খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। কোন নাম্বার ওয়ান, স্বামীর খেদমত করা। এখানে অনেক মানুষ বলছে, হুজুর আপনি কি বলেন, ও জীবনেও করবে না। আছে না? বলবে হুজুর যদি বাড়ি গিয়ে বলি এই এক গ্লাস পানি দাও, বলবে পানি ঢেলি খাও। এরকম মা বোন আছে তো নাকি? আছে। খুব খারাপ ব্যবহার স্বামীদের সাথে করে। এত এত নির্যাতিত স্বামীর ভিতরে বসে আছে, কাউকে কিছু বলতেও পারে না। মনে মনে বলতেছে, হুজুর এবার আমার মনে রসটা করতিস গো। এক নাম্বার স্বামীর খেদমত করা। জোরে বলেন কি করা? মা বোনেরা আছে তো ভেতরে? আপনার স্বামী খারাপ হোক, আপনার স্বামী আপনাকে গালিগালাজ করে, আমরা বুঝি, আপনার স্বামী আপনাকে মারধর করে, আপনার স্বামী বিভিন্ন প্রেশার ক্রিয়েট করে, কিন্তু আপনার স্বামীর সাথে আপনি খারাপ ব্যবহার করতে পারবেন না। আপনার স্বামীর আনুগত্য করা একেবারে ফরজ, ওয়াজিব। আপনার স্বামী আপনার জন্য ছায়াস্বরূপ, আপনার স্বামী আপনার জন্য জান্নাত। সুবহানাল্লাহ। সুতরাং স্বামীর সাথে খারাপ ব্যবহার করা যাবে। ফেরাউন, ফেরাউন খারাপ বেশি নাকি আপনার স্বামী বেশি খারাপ? ফেরাউনের থেকে তো আর খারাপ না আপনার স্বামী। সুতরাং বিবি আসিয়া তিনি কোনোদিন ফেরাউনের জন্য বদ দোয়া করে নাই, সবসময় ভালো দোয়া করেছিল। সুতরাং আপনি আপনার স্বামীরে যে বলেন, এ মরলে আমি বেঁচে যেতাম, এ যে কেন মরে না, এরকম কয় না? হ্যাঁ, তুই মরতে পারিসনি, আমি বলি তোর ঘর করতেছি, নাহলে অন্য কেউ হলে তোর ঘর জীবনেও করতো না। আপনি মা বোনের প্যান্ডেলে যান, হাইসি মরতে সব করে। সম্মানিত ভাইরা আমার, তাহলে সর্বপ্রথম বললাম মা বোনদের, আপনারা কি আবার ওয়াজ করবেন যে হুজুর বলে গেছে যে সর্বপ্রথম স্বামীর খেদমত করা লাগবে। মা বোনেরা বলতেছে, হুজুর আমারও যে জিনিস, ও খেদমত করা জিনিস না। দুই নাম্বার, তারা সঠিক সময় নামাজ আদায় করবে। কি করবে? জোরে বলেন না। আমাদের মা বোনেদের একটা বদ অভ্যাস আছে, জোহরের নামাজ পড়ে আসরে গিয়ে, আসরের নামাজ পড়ে মাগরিবে গিয়ে, আছে না নাই? কাজ করতে করতে একেবারে সেই নামাজের টাইম চলে যায়। কিন্তু ওনারা যদি একেবারে সঠিক সময় নামাজ আদায় করতে পারে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাদের জন্য জান্নাতের আটটা দরজা আল্লাহ তাআলা খুলে দেয়। সুবহানাল্লাহ। তিন নাম্বার, তাকে পর্দায় থাকতে হবে। কিতে থাকতে হবে? পর্দা সহকারে চলাচল করতে হবে। এখন সমাজের যে অবস্থা, পুরুষরা আর কয়জন বাজারে যায়, তার চেয়ে বেশি বাজারে যায় মা বোনেরা, ঠিক কিনা বলেন? ঈদের মার্কেটের দিকে দেখবেন পুরুষরা খালি ওই বাচ্চা কোলে নেওয়ার জন্য দাঁড়ায় থাকে, আর ওরাই সব কিনে কিনে বেড়ায়। কথা কন, বাচ্চা ধরাই দেয়, এই তোর জিনিস তুই কোলে রেখে দে। চার নাম্বার, রোজার সময় রোজা রাখা, ওজোর ব্যতীত, তাদের শরীর খারাপ ব্যতীত রোজার সময় যারা রোজা রাখতে পারবে, এই চারটা আমল যারা করতে পারবে তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের আটটা দরজা খুলে দেবে। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতে গেলে কয়টা কারণে? আবার এই চারটা কারণে এই আবার এই মহিলারা চারজনকে জাহান্নামে নিয়ে যাবে। কয়জনকে? চারজনকে। খুব মনোযোগ দিয়ে শোনেন, জান্নাতে যাবে চারটা কারণ পালন করতে পারলে, আর চারজনকে জাহান্নামে নিয়ে যাবে। এটা কি বলবো? নাম্বার ওয়ান, তার বাবাকে। যে মহিলা পর্দায় চলাচল করে না, যে মহিলা ইসলামের রীতি অনুযায়ী চলাচল করে না, ওর বাপ যাবে কোথায়? জোরে বলেন না। দুই নাম্বার, তার স্বামী। তার স্বামী স্বামী যদি স্ত্রীকে পর্দায় না রাখে তাহলে যাবে কোথায়? আচ্ছা ভাই, আপনাদের স্ত্রীদের যদি পর্দায় রাখেন তা সমস্যাটা কি? আপনার জিনিস আপনি দেখবেন স্পেশাল ভাবে, লোকের দেখায় লাভ আছে? কথা কয় না। লোকের দেখায় তো কোনো লাভ নাই, আরো বরং আপনার গুনাহ হচ্ছে, আপনি জাহান্নামে চলে যাবেন। তিন নাম্বার, তার বড় ভাই, তার বড় ভাই তার বোনকে যদি পর্দার ভিতরে না রাখে কোথায় যাবে? জোরে বলেন না। আর চার নাম্বার, তার বড় ছেলে, তার ছেলে যদি তার মাকে পর্দার ভিতরে না আনতে পারে তাহলে কোথায় যাবে? তাহলে এই মেয়ে লোকের কারণে আমরা সব জাহান্নামে যাব। হাসি না ভাই, কি বাস্তবতা বলতেছি না? আমরা সব এখানে কেউ আছেন, কেউ বড় ভাই, কেউ স্বামী, কেউ বাবা, কেউ ছেলে আছেন না? তো এদের কারণে তো আমরা যাচ্ছি জাহান্নামে। ছিলাম আগে কোথায় বলেন তো? জান্নাতে। আমরা কোথায় ছিলাম? তো এই দুনিয়া আসলাম ওদের কারণে। ওদের ওদের কারণে কেন আসলাম একটু বলবো? এবার আসেন সম্মানিত ভাইরা আমার, বাপজারা আমার, দেখবেন আপনার স্ত্রী কিন্তু আপনার কথা বিশ্বাস করে না, বিশ্বাস করে পাড়ার পাড়ায় পাশের বাসায় যে গাঁজা মদ খায় ওর কথা বিশ্বাস করে। আছে না নাই? আপনি একটা কথা বললে ও বিশ্বাস করে না, বলে তোমার থেকে ওই ভাই ভালো, দেখো ওই ওর ওই ভাই হচ্ছে ওর বোঝ কি কিনে দেখিস, অথচ ও টাকা যে কন্তে নিয়ে আইছে এবার ও দেখে না। সম্মানিত ভাইরা আমার, আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করা হলো, করার পরে আদম আলাইহিস সালামকে একা একা ভালো লাগে না জান্নাতের ভিতরে, আল্লাহ তো আর বুঝতে বাকি নেই। আল্লাহ তখন হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জীবন সঙ্গী হিসাবে সৃষ্টি করলেন। আমার বন্ধুরা, আমার ভাইরা, দুইজন যখন থাকতে শুরু করলেন একসঙ্গে, নাজ নিয়ামত ভক্ষণ করতে শুরু করলেন। আমার বন্ধুরা, আমার ভাইরা, আল্লাহ বললেন, ও আদম, ও হাওয়া, অমুক নিষিদ্ধ ফল, গন্ধম ফল, এর দিকে যাবা না, এই ফল খাবা না, এই হুকুম তোমরা অমান্য করবা না, এটা আমার নিষেধ। আমার বন্ধুরা, আমার ভাইরা, এদিকে বাবা ইবলিস দুনিয়ায় এমন কোন জায়গা নাই যেখানে আল্লাহ সেজদা দেয় নাই। ইবলিস শুধু একটা মাত্র হুকুম আল্লাহর অমান্য করেছিল। আল্লাহ তাআলা আদমকে সেজদা দিতে বলেছিল, ইবলিস দেয় নাই, অহংকার করেছিল। ইবলিস বলেছিল, আল্লাহ আমি আগুনের তৈরি ও মাটির তৈরি, সুতরাং আমি ওকে সেজদা দিতে পারবো না। ও তখন আল্লাহর কাছ থেকে কিছু পার নিয়ে নিয়েছিল, বলেছিল আল্লাহ এত বছর যে আমি ইবাদত বন্দি করলাম, এর বিনিময়ে কি আমি কিছু পাবো না? আল্লাহ বললেন অবশ্যই পাবা। কেন পাবা না বলো, তুমি কি চাও? আল্লাহ সর্বপ্রথম পাওয়ার আমার লাগবে, আমি পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যাব চোখের পলকে। কিসের পলকে? চোখের পলকে। দুই নাম্বার, আল্লাহ তাআলা আমাকে কেউ দেখতে পাইলে হবে না, কেননা আমাকে যদি কেউ দেখতে পায় একেবারে তো জায়গায় নাথিং করে দেবে। আপনারা যদি ইবলিসকে দেখতে পাইতেন ওরা কি করতেন বলেন তো? হ্যাঁ, ওরা জামাই আদর করতেন তো। সম্মানিত ভাইরা আমার, তিন নাম্বার, আল্লাহ তিন নাম্বার, আমরা আমি যেন মানুষের শিরা উপশিরায় গিয়ে ধোকা দিতে পারে, সামনে দিয়ে পিছন দিয়ে ডান দিক দিয়ে বাম দিক দিয়ে। আল্লাহ বলছেন যাও যাও যাও। আল্লাহর সাথে ইবলিস ওই দিন চ্যালেঞ্জ করেছিল, আল্লাহ আমি আপনার সাথে চ্যালেঞ্জ করলাম, আমি একজন আদম সন্তানকে আমি জান্নাতে ঢুকতে দেব না, প্রবেশ করতে দেব না। আমি যেখানে ঢুকতে পারিনি কাউকে আমি ঢুকতে দেব না। তখন আল্লাহ বলেছিল, ইবলিস শোন, তুই আমার বান্দাদেরকে যতই ধোকা দিস না কেন, আমার বান্দারা যদি উহুদ পাহাড় সমান গুনাহ করে আর একবার যদি খাস নিয়তে তওবা করে, আমি আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিয়ে জান্নাতের মেহমান বানায় দেব। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, ইবলিস আল্লাহর সাথে চ্যালেঞ্জ করলো, আদম সন্তানদেরকে কাউকে জান্নাতে থাকতে দেব না। জান্নাতে আছে আদম এবং হাওয়া, দুইজনকে টার্গেট করলো। দুইজনের ভিতরে নাম্বার ওয়ান টার্গেট ছিল হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাহলে ইবলিসের প্রথম টার্গেট পুরুষ নাকি মেয়ে? জোরে বলেন, আরো জোরে, মেয়ে। কেননা পুরুষরা সহজে মানুষের কথাই বলে না। মেয়ে লোক যেমন মানুষের কথা শুনে যেই সেই ডিসিশন নিয়ে নেয়, পুরুষরা কঠোর পরিশ্রমের পরেও যখন মানুষের কথা শোনে ওরা আগের থেকে কোনো কিছু করে না, আগে যাচাই বাছাই করে, তারপরে কোনো সিদ্ধান্ত নেয়। কথা কন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নেই, এমন তো অবস্থায় বাবা ইবলিস আমার মতন টুপি, আমার মতন কোটি, আমার মতন জুব্বা, আমার মতন পাগড়ি টাগড়ি মাথায় দিয়ে হাতে তসবি নিয়ে জান্নাতের পাশে গিয়ে এরম করে কান্দে।
কান্নাকাটি করতেছে, বিশাল কান্নাকাটি। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এসে বললেন, কি ব্যাপার, কে কান্না করে? এখানে তো আমি এবং আমার স্বামী ছাড়া আর কেউ নেই, কে কান্নাকাটি করে? ইবলিস কিন্তু জান্নাতের ভিতরে ঢুকতে পারতেছে না, কিন্তু বাইরে। সম্মানিত ভাইরা আমার, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি গিয়ে বললেন, মুরব্বী আপনি কে, আপনি কেন কান্নাকাটি করেন? বলছে, মা আমি তো আমার জন্য কান্দিনি, আমি কান্দি তোমার জন্যে। আছে না নাই? দেখবেন কিছু কিছু কূটনীতিময় লোক আছে আপনার বউয়ের কান পড়া দেয়, আছে না? যে তোর বরের বলো সুবিধার লেখ দিস না বলো, এরকম আছে না নাই? শয়তানি বুদ্ধি দেয়, বলে ইবলিস নাম্বার ওয়ান। বুঝতে পেরেছেন? ওর কাছ থেকে ইবলিস শিক্ষা নেয়। সম্মানিত ভাইরা আমার, বাচ্চারা আমার, যখন হাওয়া আলাইহিস সালামকে বলা হলো আপনি তো তোমার জন্য কান্নাকাটি করতেছি, হাওয়া ডাক দিয়ে বললেন, কেন? আমরা তো জান্নাতে ভালোই আছি, তাহলে কেন কান্নাকাটি করেন? বলছেন, না না না, আমি গোপন সূত্রে জানতে পেরেছি আল্লাহ যে তোমাদেরকে নিষিদ্ধ গন্ধম ফল খাইতে নিষেধ করেছে। কেন নিষেধ করেছে জানোনি? ওই ফল যদি তোমরা খাও সারা জীবনের জন্য জান্নাতে থাকতে পারবা, কিন্তু আমি গোপন সূত্রে জানতে পেরেছি আল্লাহ তোমাদেরকে আর বেশি দিন জান্নাতে রাখবে না। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন মনে মনে চিন্তা করলেন, না না না, এই জান্নাত থেকে তো যাওয়া যাবে না। কেননা মেয়েরা হচ্ছে ভালোবাসার পাগল, যেখানে ভালোবাসা পাবে ওরা সেখানেই থাকতে পছন্দ করে, ঠিক কিনা? এই জন্য তো দেখা যায় আপনি বউয়ের সাথে এসে খিটমিট করেন, আর আপনার ছোট ভাই আপনার বউয়ের সাথে বেশি সময় দেয়, এই জন্য ছোট ভাইয়ের সাথে ভেগে চলে যায়, আছে না? এই জন্য স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবেন। নবীজি বলেন, মহিলারা হচ্ছে কাঁচের গ্লাসের মতো, কাঁচের গ্লাস যেমন জোরে রাখলেই ভেঙে যায়, ঠিক তেমনি ভাবে ওদেরকে বেশি শাসন করা যাবে না, ওদেরকে আলতোভাবে ভালোবেসে বোঝাইতে হবে। স্ত্রী মারা জায়েজ, কিন্তু তাই বলে পাশুনি, তাই বলে গরু পিটুনি লাঠি এদে মারা যাবে না। স্ত্রী মারতে হবে, এক বিঘিত লাঠি নেবেন, এক বিঘিত নিয়ে তাও কিরকম মারতে হবে আমি শেখাই দিয়ে যাই, এরকম করে আস্তে আস্তে মারতে হবে। তুমি কি কিছু বোঝো না, এরকম করলে হয়, এরকম করতে নেই। কথাকে বুঝতে পেরেছেন? কোল বালিশ দিয়ে মারতে হবে, তাই বলে আবার বালিশ দিয়ে মুখ চাপি ধরে কেন না দেন। বউ মারা জায়েজ ভাই, সত্যি কথা, বউ মারতে পারবেন, কিন্তু এক বিঘিত লাঠি, এক বিঘিত লাঠিতে কি জোরে মারা যাবে না? আর আমরা কি করি, হাঁক কনে তাই দেখি, বাঁশ কনে তাই দেখি, ঠিক কি না? তো বউ আর কথা শুনবে? মেয়েরা কিন্তু জেদি, ওদেরকে যদি রাগায় দেন দেখবেন বলবে, এই আজকে আমার একদিন কি তোর একদিন, যা আছে কপালে দেখা যাবে কাল সকালে। আছে না ভাই? আছে। সম্মানিত ভাইরা আমার, আদম আলাইহিস সালাম যখন বাইরে ইবলিস এই মেসেজ দিয়ে দিল, দেওয়ার ফলে হাওয়া আলাইহিস সালাম আগে থেকেই জুস তৈরি করে রাখলো, ওই গাছের ফল মাথার ভিতরে বেড়ে নষ্ট করে দিল। তার মানে এখান থেকে বোঝা যায় মহিলারা লোকের কথা শোনে বেশি। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত ভাইরা আমার, যখন আদম আলাইহিস সালাম আসলো, আসার পরে বলল, প্রাণের স্বামী, আমি তোমাকে একটা কথা বলতে চাই। দেখবেন মহিলারা কিছু বলার আগে একটু ভান টান করে বেশি, ঠিক না? ও আমার ওটাও করে ভাই, কিছু নেওয়ার হলে ও আগে তো একটু ভান করে যে আমার এটা কিছু বলে না, যে একটা কথা বলবো, এমন ভাবে বলবে তো মনে হয় যে কি বলবে তার ঠিক নেই, তা বলো, তা আমার একটা ওই জিনিসটা লাগতো। ডাইরেক্ট বলবে না, ঘোরায় পেঁচায় বলে, কিন্তু বলে কিনা বলেন? আমি কি ভুল কিছু বলতেছি? সম্মানিত ভাইরা আমার, তখন হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আদমকে বলতেছেন, স্বামী আমি কি আপনাকে একটা কিছু বলবো নাকি? বলছে বলো, তোমার মন খারাপ কেন? বলছে স্বামী আমি গোপন সূত্রে জানতে পেরেছি এই গাছের ফল যদি খান তাহলে আমরা সারা জীবন জান্নাতে থাকতে পারবো, কোনোদিন বের হওয়া লাগবে না। আদম বলে না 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 না, আল্লাহ যেহেতু নিষেধ করেছে ওই কাজ করা যাবে না, আল্লাহর হুকুম অমান্য করা যাবে না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখবেন স্বামী যদি রাজি নাও থাকে ওই বউয়ের কারণে রাজি হইতে হয়, ঠিক না? স্বামী দেখা গেল একটা স্ত্রী বলতেছে যে দাও ছেলের হাতে একটা মোবাইল কিনে দাও, একটা মোবাইল দাও, একটা মোবাইল দাও, ওর বাপ রাজি না, তখন ওই মার কারণে ওই বাপের কিন্তু মোবাইল কিনে দিতে হয়, ঠিক কি না? ওর বাপ রাজি হয় না, ওর মা বলে দাও দাও, ছেলেটা একবার খারাপ হয়ে যেতি, ও দুদিন ধরে কিছু খায়নি, আছে না? আছে। আর এখন মোবাইল দেওয়ার পর এক এক ছেলেপিলে একবার পাইলট হচ্ছে, এই মার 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 ডাইনে যা, এই বামে যা, আছে না নাই? আছে। সম্মানিত ভাইরা আমার, আদম আলাইহিস সালাম যখন এই কথা বলল, না না না, আল্লাহর হুকুম অমান্য করা যাবে না, তখন সঙ্গে সঙ্গে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখটা কালো হয়ে গেল। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, দেখবেন আপনি যখন বাইরে থেকে কাজ করে আসবেন, এসে যদি দেখেন আপনার স্ত্রীর মুখ কালো, তখন কিন্তু আপনার মনে লাগে না কিছু ভালো, কিছু ভালো লাগে যে আল্লাহ ওর মুখ কি হইল আজকে, কি করিস, মা বাবার সাথে ঝগড়া করলো কি তার ঠিক নেই। আর যারা পরিষ্কার এদের মুখের দিক তাকালে তো মনে হবে যে হাড়ির তলা, কথা কয় না। আর ওদেরকে যখন জিজ্ঞাসা করা হয় কি হয়েছে বলো, বলবে কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি। ওদের কিছু হয়নি মানে কিছু হয়েছে, কথা কয় না। চাচারাও যদি কথা না বলেন, আপনাদের এক্সপিরিয়েন্স আছে না, এরকম হয় কি না?
হয়। সম্মানিত ভাইরা আমার, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা মতো আদম আলাইহিস সালাম স্ত্রীর মন খারাপ, এই জন্য আদম আলাইহিস সালাম ওই নিষিদ্ধ ফল খেয়ে ফেললো। কিন্তু যেই না ওই নিষিদ্ধ ফল শরীরের ভিতরে প্রবেশ করবে, খেয়াল করে দেখলো হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ের থেকে জান্নাতি পোশাকগুলো সব খুলে খুলে যেতে আরম্ভ লাগলো। সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের গলাটা সমস্ত শরীরের শক্তি দিয়ে চেপে ধরলো। এই জন্য পুরুষদের গলার এইখানে দেখবেন হুড়কনি এরকম ওঁচা আছে, আছে না পুরুষদের, কিন্তু মা বোনদের কিন্তু নেই, মা বোনদের নেই। আজকে মাহফিল শুনে বাড়ি গিয়ে যখন ঘুমাবেন, গলায় আজকে হাতড়ায় দেখবেন যে ওর হুড়কুনি মোটা কি চিকন। দেখেন উনি যদি বুঝতে পারে মনে করবেন আল্লাহ এমনই আমার কুরবানি করবে, তাই আমার গলায় এরম এরম করতেছে। ওটা আমার কইরেন না, আগে তো বলে নিন যে হুজুর বলিস যে তোমার আছে কিনা। মহিলাদের একেবারে সমান না বলেন, পুরুষদের এখানে উঁচা আছে, কেননা পুরুষরা সম্পূর্ণ শরীরের ভিতরে কি প্রবেশ করেনি, আর মহিলাদের প্রবেশ করে গেছে। সম্মানিত ভাইরা আমার, তাহলে এখান থেকে বোঝা যায় সমাজের ভিতরে যত শয়তান মার্কা, যত শয়তান মার্কা হয়, নাম্বার ওয়ান মোবাইল মহিলারা হয়, লোকের কথা শুনে তারপরে কতক্ষণ ঠিক কিনা। সম্মানিত ভাইরা আমার, আর একটা জিনিস আপনাদেরকে বলছিলাম, সমাজের ভিতরে মহিলাদের কারণে আজকে পুরুষরা অনেক কিছু করতে বাধ্য হয়। মহিলারা মহিলারা দেখবেন অনেক কিছু করতে বাধ্য করে। শুধু তাই নয়, যদি বাপ মা একসাথে থাকে, অনেক মহিলা বলে তুমি যদি তোমার বাপ মার সাথে থাকো তাহলে আমি তোমার ঘর করব না। আছে না নাই? আছে। তুমি যদি তোমার বাপ মার সাথে থাকো আমি তোমার ঘর করব না। এরকম কথাবার্তা অনেক আছে। আমার বন্ধুরা, আমার ভাইরা, আমার ইউসুফ ভাই চলে আসছে, আর বেশি কথা বলবো না, আর বেশি কথা বলবো না। সম্মানিত ভাইরা আমার, তাহলে যে আলোচনা, মূল আলোচনা যেটা করেছি সেটা হচ্ছে কোরআনের সাথে আপনাকে আমাকে সম্পর্ক রাখতে হবে। কি রাখতে হবে? কোরআনের সাথে আপনাকে আমাকে সম্পর্ক রাখতে হবে। এই কোরআনের সাথে সম্পর্ক রাখা ব্যতীত আপনি আমি কেউ জান্নাতে যেতে পারবো না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সহ সকলকে নিজের জীবনে, পারিবারিক জীবনে, আমাদের রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত এই কোরআনের জীবন বাস্তবায়ন করার তৌফিক।